আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু এখন চলে আসছি মেরাদিয়া গরুর হাটে। দেখেন মেরাদিয়া গরুর হাটে আপনারা অনেকেই দেখতে চাচ্ছিলেন দিনের বেলার দৃশ্য। মেরাদিয়া গরুর হাটে কিন্তু গরু চলে আসছে। আমরা এখন একটু ঘুরবো এবং পাওয়ার হাউস রোডের ভিতরে যেহেতু গরুগুলো আসছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো যে কোন জায়গায় কেমন গরু আসলো। ম্যাক্সিমাম ছোট গরুই আসছে, তারপর আমরা একটু দেখার চেষ্টা করি, চলেন। তো বন্ধুরা দেখেন পাওয়ার হাউস রোডের এইদিকে কিন্তু কিছু গরু উঠছে। বন্ধুরা দেখেন পাওয়ার হাউস রোডের এদিকে কিন্তু গরু উঠছে, কিন্তু এইগুলো হচ্ছে ম্যাক্সিমামই ছোট সাইজের গরু। ছোট সাইজ বলতে এইগুলা হচ্ছে দুই মণ আড়াই মণ এরকম রেঞ্জের গরু। মানে ধরেন আপনারা যদি কুরবানির বাজারে কেনার চিন্তা করেন তাহলে হয়তো এগুলা ষাট পঁয়ষট্টি এর মধ্যেই এই এই রেঞ্জের গরুগুলা থাকবে। তো আমরা একটু দেখে দেখে যাই। আমার মনে হয় বর্তমানে যেরকম কুরবানির বাজার দর তাতে করে হৃদয়
আমার একটু লন, আপনার ভিডিও দেখি ভাই, ঠিক আছে?
কেন?
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?
thank you thank you, ঠিক আছে, thank you.
এই তো
তো এই এই যে একটা গরু আছে, এই গরুটা একটু ভালো।
দাম যেতে সবাই একশো তিরিশ ভাই, একশো তিরিশ হ্যাঁ
কত চায়? একশো তিরিশ। আচ্ছা একটু চাপেন, একটু চাপেন, একটু চাপেন দেখি। এই যে এই জায়গায় আরেকটা গরু আছে দুইশো ষাট।
এটার দাম তো একশো ষাট, ইয়া দুশো ষাট,
আচ্ছা
দুশো ষাট।
এক লাখ করে বেশি চাইতেছে না?
হ্যাঁ,
এক লাখ করে দাম বেশি চাইতেছে। এই যে দেখেন এখানে কিছু, হুম
আপনার গুলো আনছেন না ভাই? ফরিদপুর এগো, ফরিদপুর এগো গুলো আপনার
তো দেখেন এই যে মেরাদিয়া হাটে কিন্তু কিছু সুন্দর গরু আসছে। এই যে একটা সুন্দর গরু, এটা মনে হয় দুই লাখ ষাট হাজার টাকা দাম চাইছে। তারপরেও আমি কিন্তু আরো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে কোন জায়গায় কেমন। বন্ধুরা যেহেতু দেখেন গরু আনার সাথে সাথেই কিন্তু মানুষের একটা ভিড় বাড়ে, তো এইদিকেও ভিড় বাড়ছে। আর আকাশ দেখে মনে হইতেছে বৃষ্টি নামবে। কতক্ষণ ব্লক করতে পারবো দেখি, যতক্ষণ পারবো ততক্ষণ করি। এই যে দেখেন এখানে কিছু দেশাল গরু আসছে, সুন্দর এবং মাঝারি সাইজের। এই যে দেখেন এইদিকে কিছু গরু আসছে, এই যে এইদিকে কিছু গরু আসছে, দেখেন। দেখি একটু দেখি। এই হচ্ছে পাওয়ার হাউস রোডে আজকে গরুর অবস্থা। আর এই যে এই সাইডে একটা মাঠ আছে, এই মাঠটার মধ্যে কিছু গরু আসছে, আমরা একটু ওইদিকে যেয়ে একটু দেখি। পাওয়ার হাউস রোড দিয়ে ঢুকলে হাতের বাম পাশে একটা ছোট খালি প্লট পড়বে, ওই জায়গায় এইরকম কিছু গরু এনে রাখা হয়েছে। আপনারা যারা দিনের বেলার মেরাদিয়া হাট দেখতে চাচ্ছিলেন তাদের জন্য আসলাম। আজকে দিনের বেলা আপনাদেরকে গরুগুলা দেখাই দিই। এগুলা নতুন নামছে, গরুগুলা কিন্তু বেশিক্ষণ হয় নাই যে নামছে, এই কারণে এখানে একটু বিচ্ছিন্নভাবে বেঁধে রাখা হয়েছে। যখন এগুলা আর একটু রেস্ট টেস্ট নিবে বা ওনারাও একটু গুজগাছ করে উঠতে পারবে, তখন ওনারা এগুলাকে একটা ভালো জায়গায় বা শেড দেখে ওনারা এগুলাকে বাঁধবে। তো আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি যে ওইদিকে কেমন গরু উঠলো কি উঠলো। চলেন আমরা একটু হেঁটে হেঁটে সামনের দিকে যাই।
এই যে দেখেন আরেকটা গরু, এটা সম্ভবত আনলোডিং হইতেছে, এটা নিয়ে যাচ্ছে এখান দিয়ে।
এই দেখো ব্লগ।
এই গরুটা নামানো হয়েছে মাত্রই হয়তো, এই জন্য নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই পাওয়ার হাউস রোড দিয়ে ঢুকলেই আজকে আপনারা কয়েকটা বড় গরু দেখতে পাবেন। এই বড় গরুগুলার কাছেই আমি চলে আসছি পাওয়ার হাউস রোডের ভিতরে। এই দেখেন, এগুলা হয়তো সাত সাড়ে সাত এরকম করে ওজন হবে। এই যে একটা বড় গরু আছে, এটা একটা মিডিয়াম সাইজের গরু আছে এই জায়গায়। ওয়ালাইকুম আসসালাম। এই যে একটা পাকড়া আছে এই জায়গায়, একটা দুইটা, এই একটা দেশাল। এই ব্যাপারীরা মাত্রই আসছেন, তাই ওনাদের সাথে আমি কথা বলে ওনাদেরকে বিরক্ত করব না, বা ওনারা যে একটু রেস্ট নিবে, একটু সেটেল করবে এই গরুগুলোকে এক জায়গায়, তো এইটার মধ্যে আমি আসলে ডিস্টার্ব করতে চাচ্ছি না ওনাদেরকে। আমি জাস্ট আপনাদেরকে দেখায় দেখায় যেতে চাই। আজকে আসবে, আজকে
কি চ্যালেঞ্জ ভাই?
Bangladeshi Reviewer Hridoy. তো জাস্ট একটু জাস্ট একটু দেখায় দেখায় জাস্ট একটু দেখায় দেখায় যাচ্ছি আপাতত, কারণ হচ্ছে এগুলাকে বিস্তারিত দাম দর সবকিছু জানানোর আসলে অনেক সময় পাবো, কিন্তু এই মুহূর্তে ওনাদেরকে আমি আসলে চাচ্ছি না যে ওনারা মানে ব্যস্ত হয়ে যাক এখানে কথা বলার জন্য। ওনাদেরও বাজার একটু বোঝার দরকার আছে, বাজার বুঝে উঠলে পরে ওনারা কিন্তু তখন সঠিকভাবে একটা দাম চাবে। তো যাই হোক, আমরা দেখতেছি পাওয়ার হাউস রোডের ভিতরেই আমরা ভিডিও করতেছি। এটার কারণ হচ্ছে এখন পর্যন্ত কিন্তু গরু যা উঠছে সব পাওয়ার হাউসের এখানেই উঠছে, এছাড়া অন্য কোনো দিকে উঠে নাই।